আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি, আমার পেছনে আমার বন্ধু বান্ধব, আমরা সবাই মিলে হাঁটছি। আসলে হাঁটছিলাম, রাস্তাটার ভিউ এত সুন্দর ছিল, ওয়েদারটাও এত জোস ছিল, আপনার বাতাস অনেক বেশি ছিল, বাতাসটা আসলে ভালো লাগার মতোই ছিল। আপনি যদি কখনো না আসেন তাহলে আসলে এটা বুঝতে পারবেন না, এটার ফিল আপনি কখনো পাবেন না। যদি আপনি আসেন তখন আপনাকে আসলে মুগ্ধ করবে এই রাস্তাটা। এই জন্য আমি ভিডিওটা করছি। তো এই ফাঁকে আমি একটা আমার বন্ধুদের সাথে চাপা মেরে এনেছি।
তোরা বেটা এইটুকু রাস্তা হাইটটা করে হাঁপাই যেতেছিস গা। আর আমরা বেটা আমরা আমলে বেটা কিশোরগঞ্জ থেকে রওনা দিছি, ঢাকায় দুই মিনিটে গেছি গাইস সব বড়।
আমি কি ভাবছিলাম জানো?
হ্যাঁ,
আমি মদিনা মুনাওয়ারা থেকে আমি কিশোরগঞ্জ যাই বলছি।
কি কি যুগটা আছে আমরা, আমরা কি পাওটা এটা বেটা পাও না রড এটা।
চাপাবাজি আসলে আমরা একটু বেশি করি, বন্ধু বান্ধব যখন একসাথে হই তখন চাপাবাজি, আড্ডা, দুষ্টুমি, ফাজলামি একটু বেশি করি আমরা। তো এখন আমি একটা সানগ্লাস পরে নিচ্ছি, একটু ভাব নিয়ে নিলাম আর কি। জানি না কেমন লাগতেছে, ভালো লাগার কথা না আসলে কাল। এইদিকে আবার সাজ্জাদ ভাই এলাকার পাওয়ার দেখাইতেছে।
আসলে আমরা মানুষ না, আমরা।
আসলে আমরা এআই না, আমরা মানুষই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।